এক একটা তো ভাই ছেলে মেয়ে মিলানো আছে এখানে ভাই? ছেলে মেয়ে মিলানো আছে না? দোনো ছেলে না? একটা বড় ভাই আছে, চমৎকার কিছু জেপি পাখি নিয়ে আসছে মাশাআল্লাহ। এখানে নটা পাখি রয়েছে, সবগুলো হচ্ছে রানিং পাখি মাশাআল্লাহ। দেখেন বাইরের বাসায় আরো এখন দেখলেন খরগোশ তোলার বালিশ, এখন আসছে মুরগি তোলার বালিশের কাছে। এটাও তোলার বালিশ তো কম না, পুরো তোলার মতন দেখা যায়। এটা বড় ভাই অনেক হচ্ছে কথা বলা পাখি খোঁজেন, বাইরে সুন্দর একটা শালিক পাখি নিয়ে আসছে, কথা বলে। ভিউয়ার্স, একটা বড় ভাই আছে, চমৎকার একটা পেয়ার নিয়ে আসছে, লটিনো ফিশার রেড আই মাশাআল্লাহ, খুবই রানিং একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, চমৎকার একটা জোড়া পাখি দেখতেছিলেন ভাই, একদম ইয়েলো ভাই মাশাআল্লাহ, একদম ম্যাঙ্গোর মতন দেখতে। একদম রানিং পেয়ার নাকি ভাইয়া?
না ভাই, এটা নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট, দুঃখিত ভিউয়ার্স, এটা নিউ অ্যাডাল্ট, খুবই চমৎকার। দেখেন রেড আই, এই দেখেন লাল চোখের পাখিটা, এই কনফার্ম পেয়ার করা ভাইয়া।
জি ভাই,
আচ্ছা, কত মাস বয়স হতে পারে ভাই এটা আনুমানিক?
আনুমানিক সাড়ে আট মাস।
সাড়ে আট মাস হবে না? আচ্ছা, দাম কত যাচ্ছেন ভাই এটার?
দাম চাইতেছি নয় হাজার টাকা ভাই, চাওয়া দাম।
নয় হাজার টাকা দাম চাচ্ছেন, কিছু কম বেশি রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। নয় হাজার টাকা দাম চাচ্ছে। বাসায় কি আরো আছে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, পাখি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, পাখি আছে আরো, চাইলে দেওয়া যাবে। তারপরে ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন ভাইয়া, যদি কেউ নিতে চান।
Zero one three zero nine double three তিনটা ফোর টু।
লোকেশনটা ভাইয়া?
লোকেশন হলো দুই নং ঢাকেশ্বরী।
দুই নং রাখি না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, চমৎকার কিছু চমৎকার কিছু তোলার বালিশ নিয়ে আসছে, মানে হচ্ছে সিল্কি খরগোশ মাশাআল্লাহ চমৎকার। দেখেন একটা পেয়ার মনে নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখছিলাম তোলার বস্তা নিয়ে আসছেন ভাই, এগুলো কি জাতের?
হ্যাঁ, তুলার বস্তা ভাই, এটা বেলজিয়াম অ্যাঙ্গোরা।
কি জাতের ভাই খরগোশ? বেঞ্জিলা বেলজিয়াম অ্যাঙ্গোরা। আচ্ছা, ছেলে মেয়ে কি মিলানো?
হ্যাঁ, বেলজিয়ামের অ্যাঙ্গোরা। হ্যাঁ, এই জোড়া
জোড়া আছে পেয়ার না?
রানিং জোড়া, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না? মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে, তাই জোস। বাচ্চাগুলো কিরকম দামে বিক্রি করেন ভাই এগুলার?
বাচ্চাগুলো বেশি এক হাজার টাকা পিস, আটশো এক হাজার এরকম।
তো বেশ বুঝতে পারলেন যে আপনি যদি নিয়ে বাচ্চা দেয় সেক্ষেত্রে আপনার লাভবান হতে পারেন।
এক মাসের বাচ্চা।
ভাইয়া জোড়াটা কত পড়বে?
জোড়াটা ভাই ছ হাজার টাকা চাচ্ছি আর কি।
মানে কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ, কম বেশি করুন।
আচ্ছা, ছয় হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি করা যাবে। যদি কারো পছন্দ হয় খরচগুলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই দেশি খরগোশ দেখেছিলাম, মেল না ফিমেল? পিছনে
ওটা মেল,
মেল না? কালোটা মেল। কত পড়বে এটা?
ওটা এক হাজার টাকা দিয়ে দেবো।
ওটা এক হাজার টাকা দিয়ে দিবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one six two double four five seven four three one.
বাসার লোকেশনটা ভাইয়া?
ফতুল্লা প্রাইমারি স্কুলের সামনে আসলে হবে, আয়া কল দিলে পাওয়া যাবে।
বাচ্চা কি আছে নাকি আপনার বাসায়?
না, বাচ্চা কিছু
বাচ্চা বিক্রি হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। এতক্ষণ দেখলেন খরগোশ তোলার বালিশ, এখন আসছে মুরগি তোলার বালিশের কাছে। এটাও তোলার বালিশ তো কম না, পুরো তোলার মতন দেখা যায়। এটা বড় ভাই নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাই সুন্দর একটা তোলার বালিশ দেখতেছিলাম ভাই, মানে হচ্ছে মোরগ, মোরগ না ভাই এটা সিল্কি মোরগ বলা যায় এটাকে। এটা কি পাঁচ আঙ্গুলের না? আচ্ছা বেশ, দেখেন পাঁচ আঙ্গুলের, এই দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল বুঝবেন এভাবে যে পাঁচ আঙ্গুল হবে। এটা কলম্বিয়ান না মানে মেবি। ভাই এটা কি একদম রানিং? আচ্ছা, দাম কত যাচ্ছেন এটার? সতেরোশো টাকা, চোদ্দশো টাকা। হাটে কি দাম উঠছে এখনো? হাটে এখন দাম ওঠে নাই। আচ্ছা, যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন ভাইয়া।
Four six zero two four nine. বাসার লোকেশনটা ভাইয়া?
Narayanganj police line.
Narayanganj police line.
Police line.
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। হচ্ছে ইন্ডিয়ান রিংনেট টেম পাখি খোঁজেন এবং হচ্ছে কথা বলা পাখি খোঁজেন, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার টেম পাখি, এটা কথা বলে না, চাইলে নিয়ে কথা শিখাইতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কথা বলে, কথা কথা বলতেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
হ্যাঁ, কথা বলে না, কি কি কথা বলে এটা ভাইয়া?
মিঠু বলে, বিড়াল ডাক দেয়, শীষ দেয়।
আচ্ছা, মানে কথা কি শোনাই দিতে পারবেন?
বাসা থেকে শোনাতে ম্যান শোনাতে পারবো।
মানে ভিডিও করে রাখলে আর কি শোনাই দিতে পারবেন, তাই তো? আচ্ছা, রেকর্ড করা আছে।
আমাদের ইয়া করাই না আছে, ভিডিও করাই না আছে।
আচ্ছা, এটা মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল
ফিমেল পাখি না? কামড় টামড় তো দেয় না?
হালকা পাতলা কামড় দেয়।
হালকা কামড় দেয় না? আচ্ছা, কত পড়বে এটা?
এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশশো টাকা
সাড়ে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এটিও দিয়ে দিই। এখানে দেখতেছিলাম ঘুঘু পাখি রয়েছে, সবগুলো রানিং।
একবার রানি।
কতটা জোড়া বিক্রি করতেছেন?
জোড়াটা ভাই ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া পড়বে না? আচ্ছা, এই পাখি তো আপনার কাছে আরো আছে না?
হ্যাঁ, আর
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
zero one eight four eight two one five six two six.
লোকেশনটা কোথায় আপনার?
লোকেশনটা বলাই।
বলেন। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। দেখতেছিলাম ভাই দুটো দেশি মুরগি রয়েছে এখানে, এগুলো কি ডিম পাড়া নাকি আরো বড় হবে ভাইয়া?
জি ভাই, এটা ডিম পারতাছে আর এটা ডিম পাড়া শেষ।
ডিম পাড়া শেষ না? কোনটা কত পড়বে ভাইয়া?
এগুলা সবই ভাই পিস হিসেবে।
এই পিস কত করে পড়বে এগুলো?
পিস ভাই হাটে তো বিক্রি করতেছে ভাই সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা কেজি ভাই, আমরা একবারে ছয়শো টাকা করে দিয়ে দিব।
পার পিস ছয়শো টাকা পার পিস।
হ্যাঁ পিস একবারে ছয়শো টাকা।
আচ্ছা, নিচে কয়েকটা বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, কি মুরগি?
জি ভাই, এগুলা ব্রাউন কোকের বাচ্চা ভাই,
ব্রাউন কালার বাচ্চা না? বয়স কেমন আছে এগুলা?
এগুলা বয়স আজকে এক মাস একদিন।
আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলা?
এগুলা দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা ধরে যাচ্ছেন না?
হ্যাঁ ভাই, না এর থেকে কম আর সম্ভব না, দুইশো টাকা জোড়া বিক্রি করছি, দেড়শো টাকা এখন লাস্ট।
কিছু কম রাখা যাবে, সংখ্যা বেশি নিলে লাস্ট না?
হ্যাঁ হ্যাঁ, ফার্মে আরো আছে, ছয়শো আছে, দেওয়া যাবে।
ফার্মে তো আরো আছে ভাইয়া, ছয়শো আছে, দেওয়া যাবে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন ভাই।
Zero one four zero seven nine eight nine two eight two, ফতুল্লা নারায়ণগঞ্জ, জোরপুর।
লোকেশনটা ভাইয়া? আচ্ছা, ওইখানে আপনার ফার্ম ওইখানে না?
হ্যাঁ, আমার ফার্মের ওইখানে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা বড় ভাই আছে দুইটা রাজহাঁস নিয়ে আসে সেল করার জন্য। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে এবং হচ্ছে বয়স সম্পর্কে ধারণা ট্রাই করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখেছি দুটো রাজহাঁস নিয়ে আসছিলেন, এগুলোর বয়স কেমন ভাইয়া?
এগুলোর বয়স পাঁচ মাস।
পাঁচ মাস রয়েছে না? ছোট থেকে পাচ্ছেন নাকি এগুলোকে? আচ্ছা, মোটামুটি কয় মাস এগুলো ডিম করে ভাইয়া?
এগুলো ছয় থেকে সাত মাস পর থেকে ডিম পারে।
মানে আর এক দেড় মাস পালা লাগবে তাই তো? কতটা পার পিস পড়বে এগুলো?
এগুলো পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস। এখানে জোড়া আছে না?
হ্যাঁ, জোড়া ছেলে আর মেয়ে।
আচ্ছা, ছেলে আর মেয়ে আছে, জোড়া মিলানো পঁচিশশো টাকা পার পিস, মানে জোড়া হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, কিছু কম রাখা যাবে যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। ভাই আপনার নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় জোড়াটা।
Zero one eight seven eight four two nine one five one,
বাসার লোকেশনটা ভাই আপনার?
Narayanganj.
Narayanganj. ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাই দেখতেছিলাম অনেকগুলো বাচ্চা নিয়ে আসছেন বাজিগার। এখানে কয়টা বাচ্চা আছে ভাইয়া? এগারোটা আছে না? বাচ্চাগুলো বয়স কেমন প্রত্যেকটার ভাইয়া?
চার পাঁচ মাস হবে না? আচ্ছা, জোড়া কত করে যেতেছেন ভাই এগুলো? আচ্ছা, জোড়া হচ্ছে চারশো করে যাচ্ছে। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এখানে এগারোটা বাচ্চা রয়েছে, আপনি যদি এগারোটা একসাথে নেন সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে। বাসায় কি আরো বাচ্চা আছে নাকি ভাইয়া? বাসায় আরো আছে, চাইলে আরো দেওয়া যাবে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো ভাইয়া।
Zero one three double two four nine one six zero nine.
Zero three double two four nine one six zero nine. লোকেশনটা ভাই আপনার?
ইয়া শিব মার্কেট।
শিব মার্কেট। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। একটা বড় ভাই আছে, একটা বড় ভাই আছে আপনার কিছু হাঁস নিয়ে সেল করার জন্য ফতুল্লাহাটে অনেকগুলো হাঁস নিয়ে আসে, ছোট এবং বড় আছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা দেওয়ার ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি সব ভাই পালতেন নাকি বাসায়? কি আসে কি আসে বাচ্চা ভাই এগুলো? বেলজিয়াম। বয়স কেমন আছে এগুলোর?
বয়স তিন মাস,
তিন মাস আছে না? পার পিস কত করে পড়বে ভাই এগুলো নিলে?
পার পিস একদম ভাই ছয়শো টাকা করে পড়বে,
ছয়শো টাকা করে একদম পড়বে না? এই সংখ্যা বেশি নাই, কিছু কম রাখা যাবে তাই তো ভাইয়া?
সাড়ে পাঁচশো টাকা করে হলে রাখা যাবে একদম।
আচ্ছা, যদি সংখ্যা বেশি নাই সেক্ষেত্রে সাড়ে পাঁচশো করে রাখা যাবে, আর আমি সিঙ্গেল সিঙ্গেল নিলে ছয়শো টাকা করে রাখা যাবে। বাসায় কি আরো আছে ভাইয়া?
জি ভাই আরো একশো পিস আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ এগুলো নিতে চায়।
জি zero one eight seven four two three five three six three, টক্কার মাঠ।
লোকেশনটা ভাইয়া কোথায়? আচ্ছা, ভাই লোকেশন হচ্ছে টক্কর মাঠ। যদি কারো পছন্দ থাকে হাঁসগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা ছোটো ভাই হচ্ছে আপনার তিনটা কোকাটেল নিয়ে আসছে। এর মধ্যে হচ্ছে তিনোটাই টেম, একটা হচ্ছে কথা বলে, মিঠু বলে, বিড়াল সাজ দেয় এবং হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করে, আর বাকি দুটো হচ্ছে টেম করা, শীষ দেয় আর কি। মাশাআল্লাহ দেখেন চমৎকার সাইজে রয়েছে, একদম রিংনেট সাইজ মাশাআল্লাহ দেখেন। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছেন চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন। আপনি যেটা বলতেছেন যে কথা বলে এবং হচ্ছে টেম করা, ছেলে কয়টা মেয়ে কয়টা এখানে ভাইয়া?
ভাই এখানে ছেলে দুইটা মেয়ে একটা।
মেয়ে একটা না? কথা বলে কোন পাখিটা ভাইয়া, মেয়ে না ছেলে?
ভাই ছেলেটা কথা বলে, আর এই যে এই ছেলেটা হইতাছে শীষ বাজায়।
শীষ বাজে না? আচ্ছা, এটা কি কি কথা বলে বলেন জানি ভাইয়া?
এটা হইতাছে মিঠু বলে ডাক দেয়, তারপরে বিলাই ডাক দেয়, আবার মা বা মা মা বলে ডাক দেয়।
আচ্ছা, এটা কত পড়বে সিঙ্গেল নিলে? এটা
ভাই এটা সিঙ্গেল চার হাজার টাকা।
চার হাজার টাকা রাখা যাবে। আর যেটা শীষ দেবে এটা কত রাখা যাবে?
ভাই এটা পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো রাখা যাবে না? সাইজগুলো খুব সুন্দর রয়েছে ভিউয়ার, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটা ভাইয়া?
বা ওইটাও পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো টাকায় না? আচ্ছা, এটা মনে ফিমেল তাই তো ভাইয়া?
জি ভাই।
আচ্ছা, আর একটা কাজ আপনার দেখতেছিলাম, এটা মেল না ফিমেল?
ভাই এটাও মেল।
এটাও মেল না? এটা কি শীষ শীষ দেয় নাকি?
হ্যাঁ এটা শীষও দেয়, কথাও বলে।
কথাও বলে?
হুম।
আচ্ছা, এটা বয়স কেমন?
এটা বয়স হইতাছে এক বছর হইব।
এক বছর হইব না? আচ্ছা, এটা কত যেতেছে ভাইয়া?
বা এটাও পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা না?
জি ভাই।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা শেয়ার করে দাও যদি কেউ নিতে চায় এগুলো ভাইয়া।
Zero one nine zero eight three one four five double eight.
লোকেশনটা কোথায় তোমার?
বা এটা হচ্ছে ফতুল্লা স্টেশন।
ফতুল্লা স্টেশন না? যদি কারো পছন্দ পাখিগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। বেশ, এই মধ্যে চলে আসছে এটা বড় ভাইয়ের সেট আপে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার, চমৎকার দেখতে। দেখেন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতেছিলাম ভাই কিছু কালেকশন নিয়ে আসছেন এখানে বাজিগারের। সবগুলো কি ভাই রানিং বাজিগার? ডিম বাচ্চা করা না ভাই? ছেলে মেয়েকে আলাদা আলাদা করা। জোড়া কত করে পড়বে এগুলো?
আটশো আছে, নয়শো আছে, মানে মিউটেশনের উপরে ডিপেন্ড করে দাম, তাই তো? আচ্ছা, এখানে এক জোড়া লটিনো পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটা কি ডিম বাচ্চা করা? আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? পনেরোশো টাকা পড়বে। এখানে জেপি এক জোড়া দেখতেছিলাম ভাইয়া, জেপি জোড়া কত পড়বে ভাইয়া? জোড়া দুই হাজার টাকা পড়বে। আচ্ছা, এখানে এক জোড়া বাজিগার পাখি দেখতেছিলাম, এই জোড়া কত পড়বে ভাইয়া? নয়শো টাকা পড়বে। আচ্ছা, এখানে সিঙ্গেল কুকুর দেখতেছিলাম ভাইয়া, অস্ট্রেলিয়ান কুকুর, এটা অস্ট্রেলিয়ান, কত পড়বে এটা? তিনশো টাকা। আর লটিনো গুলো ভাইয়া জোড়া বারোশো করে না? সবগুলো রানিং পাখি মাশাআল্লাহ, দেখেন সবগুলো রানিং পাখি রয়েছে। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে ডায়মন্ড আবার একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, ডিম বাচ্চা করা, কত পড়বে এটা ভাই? এক হাজার টাকা। এখানে দেখতেছিলাম ভাই অ্যালবিনোর বাজিগার রয়েছে, এই বাজিগার জোড়া কত পড়বে ভাইয়া? বারোশো টাকা। এই পেয়ারটা কত পড়বে ভাই? চার হাজার টাকা পড়বে পেয়ারটা না? আচ্ছা, এই ছিল ভাই কালেকশন। যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন।
Zero six zero nine eight two five double seven three.
লোকেশনটা ভাইয়া?
Bangla Bazar.
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একেবারে হচ্ছে আপনার একটা জোড়া হাঁস নিয়ে আসছে, এক একটা তিন চার কেজি করে হবে মাশাআল্লাহ, চমৎকার দেখেন। ভাই এটা কি জাতের হাঁস?
পিঙ্কিং।
পিঙ্কি হাঁস। আচ্ছা, এক একটা বয়স কি সাড়ে তিন কেজি চার কেজি হবে নাকি ভাই?
হ্যাঁ,
ছেলে মেয়ে মিলানো আছে? এক একটা তো ভাই ছেলে মেয়ে মিলানো আছে এখানে ভাই? ছেলে মেয়ে মিলানো আছে না?
দোনটাই ছিল।
দোনো ছেলে না? আচ্ছা, কত করে যাচ্ছেন পার পিস ভাই এগুলো?
পার পিস ভাই বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ করে যাচ্ছেন, মানে জোড়া পঁচিশশো টাকা হলে ছেড়ে দিবেন তাই তো?
হ্যাঁ,
আরো আরো ছিল বাসায় নাকি ভাই?
আরো আসলে দুইটা জব গেলিস।
জবর আছে না? আচ্ছা, আর যদি এগুলো কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
Zero one double seven zero two four five seven four five.
Zero double seven zero two four five seven four five. লোকেশনটা ভাই আপনার?
Aliganj.
Aliganj. ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। একটা বড় ভাই আছে, চমৎকার কিছু জেপি পাখি নিয়ে আসছে মাশাআল্লাহ। এখানে নটা পাখি রয়েছে, সবগুলো হচ্ছে রানিং পাখি মাশাআল্লাহ। দেখেন বাইরের বাসায় আরো আসতে চাইলে আরো দেওয়া যাবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভাই? চমৎকার কিছু কালেকশন দেখতেছিলেন জেপি পাখির ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এগুলো পেয়ার কত করে যাচ্ছেন নাকি সবগুলো একসাথে বিক্রি করবেন?
সব একসাথে নিলে সাতশো টাকা পিস পড়বো, সব একসাথে দিয়ে দিব, কিছু কমানো যাবো, সামান্য কিছু কমানো যাবে।
মানে আচ্ছা, সাড়ে ছয়শো করে হলে নিতে পারবেন। বাস কত হলো এটা? যে সাড়ে ছয়শো করে হলে নয় পিস আছে নিতে পারবেন। আর যে জোড়া জোড়া নেয় সেক্ষেত্রে কিরকম করতে পারবে একটু আইডিয়া দেওয়া যাবে?
জোড়া এখানে পঁচিশশো আছে, পনেরোশো আছে, দুই হাজার আছে।
মানে মিউটেশনের উপর ডিপেন্ড করে দাম করে, তাই তো? যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনার।
Zero one six four double seven three zero three four two.
বাসার লোকেশনটা ভাইয়া?
Chashara.
Chashara. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, অনেক হচ্ছে কথা বলা পাখি খোঁজেন, ভাই একটা সুন্দর একটা শালিক পাখি নিয়ে আসে, কথা বলে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি মানে ভাই চমৎকার কিছু কালেকশন নিয়ে আসেন, এখান থেকে সুন্দর একটা পাখি নিয়ে আসেন ভাই। এই কথাবার্তা বলে?
কথা বলে মিঠু কয়, শীষ দিয়ে বাজনা বাজাতে পারে, অনেক সুন্দর।
আচ্ছা, কথার কি রেকর্ডিং করা আছে নাকি? কথা শোনাই দিতে পারবেন?
কত শূন্য নিবো, সমস্যা নাই।
আচ্ছা, কথা শুনে নিতে পারবেন। না টেম করা কামড় টামড় তো দেয় না, ছাড়া থাকে না।
টেম করা সারা তাই সারা ভিডিও
কত পড়বে ভাই এটা? দাম কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ছেলে না মেয়ে এটা ভাইয়া?
ছেলে ভাই।
ছেলে পাখি তিন হাজার টাকা পড়বে। যদি কারো পছন্দের পাখিটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কম বেশি রাখা যাবে। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one nine zero nine একুশ দশ বিশ।
লোকেশনটা কোথায় আপনার?
ফতুল্লাই হাজিবাড়ি মোড়।
হাজিবাড়ি মোড়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।